Har Har Mahadev. আজকে হচ্ছে এগারো দিন, অর্থাৎ ডে ইলেভেন। সো এখন আছি বারাবাঙ্কি থেকে তিরিশ কিলোমিটার দূরে। তো বারাবাঙ্কি যাব, বারাবাঙ্কির পর আবার আমাদের সীতাপুর পর্যন্ত প্ল্যানিং করে সীতাপুর যাব। তো স্টার্টিং করছি এখন সকাল সাড়ে ছটা বাজছে। তো যাই, শুরু করি আজকের জার্নি। দেখতে বাহান্ন কিলোমিটার আর দিল্লি পাঁচশো তেতাল্লিশ। দিকে যাচ্ছে জয়পুর, ডান দিকে যাচ্ছে মহাদেওয়া, আর সামনে যাবে বারাবাঙ্কি। আমার ডেস্টিনেশন হচ্ছে বারাবাঙ্কি, মানে আমি সামনে যাব। এখন সাড়ে আটটা বেজে গেছে, মোটামুটি দশ পনেরো কিলোমিটার সাইকেলিং কন্টিনিউ করলাম। তারপরে একটা জায়গা দেখে বসে আছি, ওই ছায়াতে বসে একটু রেস্ট নেবো দশ পনেরো মিনিট, তারপর আবার সাইকেলিং করবো। আমি সাইকেলে সাইকেলে যখন মানে চালাতে স্টার্ট করি তখন কিন্তু পাঁচ কিলোমিটার সাইকেল চালাই না, এক টানে দশ কিলোমিটার না হলে পনেরো কিলোমিটার, মানে আমার ওটা ঘন্টায় হয়তো দশ কিলোমিটার বেগে আমি সাইকেল চালাই। আর সাইকেলটা এই আমার যে সাইকেল, অর্থাৎ আমার যে বাহন বা আমার যে নন্দী, তো আমি এটা নাম রেখেছি নন্দী। অনেকজন কমেন্ট করেছে নন্দী রাখার জন্যে। তো আমার সাইকেল, আমার নন্দীকে একবার দেখাবো। এটা হচ্ছে ফ্রন্টটা সাইকেলের। এটা যখন নতুন রিম নিয়েছিলাম না, তখন বেশ চকচকে ছিল, এখন আস্তে আস্তে এটা জং ধরে যাচ্ছে। আর নর্মাল এই এই প্যাডেল যেটা লাগিয়েছে না, এই প্যাডেলটা ভালো লাগিয়েছে। এটা এটা ভ্যান যেগুলো হয় ভ্যানের প্যাডেল। আর এখানে এই চেন যেটা আছে, চেনটাও কিন্তু ভালো, ভালো চেন এটা। আর এদিকে চেনটাও ঠিকঠাক। এই যে সাইকেলের এই কন্ডিশন। তবে সাইকেলটা নর্মাল সাইকেল, দেশি সাইকেল বা বাংলা সাইকেল অনেকজন বলে। আপাতত সাইকেলে কোনো প্রবলেম নেই। মাঝে একবার শুধু লিক হয়ে গিয়েছিলো সাইকেলের চাকাটা, তো ওটা ঠিক হয়ে গেছে। আর ফ্রন্টটা এরকম, এই যে ফ্রন্টটা এটা সমু বানিয়ে দিয়েছে। আর এই সাইকেলটা বানিয়ে দিয়েছে রিপন ভাই। মানে এই সাইকেলটা কিন্তু আমার না, ঠিক আছে, এটা হচ্ছে রিপন দার ছেলে অর্থাৎ রেহানের। আর রেহান যদি ভিডিওটা দেখে থাকো তো রেহানকে বলবো, রেহান এই সাইকেলটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর তুমি আমার যে ফ্যাট বাইকটা আছে ওটা তুমি নিয়ে নাও, ঠিক আছে। রেহানের সাইকেল ওটা, রেহান এই সাইকেলটা নিয়ে স্কুল যেত, আমি রেহানের সাইকেলটা নিয়ে এসেছি। এই সাইকেলটা বেশ ভালো, খারাপ না, মানে সাইকেলটা কিন্তু কোনো প্রবলেম, মানে আমাকে কোনো প্রবলেম ফেস করায়নি সাইকেলটা, মানে আমার এই নন্দী কোনো প্রবলেম ফেস করেনি। ভগবানের কৃপায়, ঠাকুরের কৃপায়, সবার ভালোবাসা, সবার আশীর্বাদে ঠিক আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বারাবাঙ্কি থেকে এখনও বারো কিলোমিটার দূরে আছি। এই হাই রোড, এটা হাই রোড, আর ঠিক হাই রোডের পাশে একটা বসার জায়গা রয়েছে, সেই জন্য এখানে এসে বসলাম। একটু দশ মিনিটের মধ্যে রেস্ট করতে বেরিয়ে যাবো, তার কারণ হচ্ছে জল খেতে হবে, জল জলটা কন্টিনিউ রাখতে হবে। আমি বর্ধমানে ফ্ল্যাগটাকে মানে এখানে লক করে মানে গুটিয়ে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে হাওয়া ধরছে, আর হাওয়া ধরলে সাইকেল চালাতে প্রবলেম হচ্ছে, তার জন্য আর কিছু না। লখনৌ উনচল্লিশ কিলোমিটার, উনাও একশো ছয়, কানপুর একশো চৌত্রিশ। রাস্তা শেষই হয় না।
এখন ঘড়িতে প্রায় নটা বেজে গেছে, এখনও কিন্তু সাইকেলিং করছি। তবে এগারোটা নাগাদ বৃষ্টি হতে পারে আজকে, তো তাড়াতাড়ি আজকে পৌঁছে যেতে চাই। এখান থেকে আর মোটামুটি পনেরো কিলোমিটার হচ্ছে বারাবাঙ্কি। তো বারাবাঙ্কি থেকে আমি কিন্তু লখনৌ যাব না, তার কারণ হচ্ছে বারাবাঙ্কি থেকে একটা শর্টকাট রাস্তা আছে, শর্টকাট না মানে একটু কম হবে, ডান দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বেরিয়ে যাবো। আর তার আগে একটু খাওয়া দাওয়া করবো। জানি না কী করে সাইকেলিং টুকটুক টুকটুক করে সাইকেল মানে খুব ধীরে ধীরে সাইকেল চালাচ্ছি আর আস্তে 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 পৌঁছে যাচ্ছি। কিন্তু পার ডে যেমন কালকে সত্তর কিলোমিটার সাইকেল চালিয়েছি, কালকে কালকে হান্ড্রেড কিলোমিটার হয়নি, আজকে হান্ড্রেড কিলোমিটার ট্রাই করব। আমি একটা মোড়ে দাঁড়িয়ে আছি, এইদিকে যাচ্ছে লখনৌ আর এদিকে যাচ্ছে বারাবাঙ্কি, বারে বারেইচ, গন্ডা, রূপাইদিহিয়া। তো এখান থেকে বারাবাঙ্কি আর তিন কিলোমিটার, আর তিন কিলোমিটার গেলেই বারাবাঙ্কি। বারাবাঙ্কি থেকে দুটো রাস্তা ভেঙে গেছে সীতাপুর যাওয়ার জন্য। আমি দেওয়া বলে একটা জায়গা আছে, দেওয়া, এই দেওয়া হয়ে বেরিয়ে যাব। এখন রেল গেট ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, আর এই সামনেই কিন্তু বারাবাঙ্কি বলে একটা স্টেশন আছে। আর এই ট্রেনটা কিন্তু Kolkata Jammu Tawi express one three one five two, মানে কলকাতা থেকে আসছে ট্রেনটা। ভালো লাগলো দেখে, মানে কলকাতা থেকে ডাইরেক্ট বারাবাঙ্কি আসা যাবে। মনে হচ্ছে জঙ্গলে চলে এসেছি, তাও যদি এরকম রাস্তা হয় তাহলে তো তাও তাহলে তো তো ঠিক আছে। রাস্তা হতে হবে, দুদিকে গাছ থাকবে, গাড়ি ঘোড়ার চাপও কম, লরির চাপও কম, রোদটাও কম গায়ে রাখবে, তাহলেই সাইকেলিং করতেও সুবিধা হবে। তার সাথে খাবারের দোকানও থাকবে, কিন্তু খাবারের দোকান নেই জঙ্গলের ভেতরে, খাবারের দোকান কোথায় পাবো? দুদিকে জঙ্গল, এদিকেও জঙ্গল, এদিকেও ঘন জঙ্গল। এখন একটা মোড়ে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে দেবার মোড়, আর ডান দিকে চলে যাচ্ছে চাতেরপুর, এদিকে যাচ্ছে কুর্সি। আমি কিন্তু ওই কুর্সি রোডটা ধরে যাব। আর এখানে অনেক খাবারের দোকানও রয়েছে, বাট আমার এখনও খাওয়া হয়নি। মানে খাওয়া হয়নি বলতে আমি এখনও মানে নাস্তা করিনি। নাস্তা নাস্তা করবো, নাস্তা করবো বলতে নাস্তা করবো সেই খাবারটাই খুঁজে পাচ্ছি না, কি খাবো বা কি খাওয়া যায়। একমাত্র কলা কিনেছিলাম, কলাগুলি খেলাম। এটা কি গাড়ি তোমরা গেস করো তো? এটা না টোটো না অটো। यहाँ एक दोस्त मिल गया विनय नाम का, विनय गुप्ता, इसका इंस्टाग्राम आईडी है।
कैसे हो? भाई एक नंबर, एक नंबर। ये तो बहुत चलता है कि ये डायलॉग एक नंबर, <laughs> मेरे को भी अच्छा लगता है। এখন বেশ ভালোই ছিলাম, গাছপালা ছিল, কোনো গরম করছিল না। আবার হাই রোডে চলে আসলাম, এখন আবার যেতে হবে প্রায় অনেকটা রাস্তা। এই যে কুর্সি সোজা, সীতাপুর সোজা। আজকে ট্রাই করবো সীতাপুর যাওয়ার, যদি না হয় তাহলে সামনে কোথাও হল্ট করে যাবো। তোমরা রাস্তা দেখো গাইস, রাস্তার মাঝে মাঝে একটা করে তাল গাছ। না না, এটা তাল গাছ নয়, তোমরা কমেন্ট করো এটা কি গাছ, আমি তো বুঝতেই পারছি না। এখনও ভিটে দিয়ে আছি, এখন বাজছে আড়াইটা, আর খাওয়া দাওয়া করতে হবে। তো এখন এই যে মন পসন্দ ফাস্ট ফুড সেন্টার, এখানে কিন্তু মানে ভাত তো পাওয়াই যাবে না, যা আছে সব ফাস্ট ফুড। ফাস্ট ফুড কী কী আছে দেখিয়ে দিই একবার। এই যে এটা সমোসা আছে, এটা নাম জানি না, এটা পকোড়া মনে হচ্ছে, এটা আছে কচুরি বলে। ইসকা নাম ক্যা? ইসকা টিক্কি है, ইসকা নাম টিক্কি है। এখানে ফুচকা আছে, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের খাবার আছে। তার মধ্যে আমি খাবো যেটা, সেটা হচ্ছে সবজি ভাত। বাট আমি খাবো চিকেন, নর্মাল ভাত খাবো, তো একদম বসে যাবো ভেতরে ভাত খেতে। দাদা হ্যাঁ बैठ जा रहा है, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দিজিয়ে। হুম, তোমরা দেখো এটা হচ্ছে চাউল আর সবজি, মানে এটা হচ্ছে ভাত, তার সাথে একটা তরকারি আছে, পেঁয়াজ আছে, চাটনি আছে। এখানে অনেকটা সেই মানে বিরিয়ানির মতো হয়ে গেছে জিনিসটা। ঠিক আছে, এটা এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যে ভাতটা দেখলে ওই ভাতটার দাম কত আইডিয়া করো তোমরা একবার। ওটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। তো কুড়ি টাকায় আমাদের আমাদের ওখানে কীরকম ভাত খায়, অনেকটা প্লেটের মধ্যে দেয়, এখানে কিন্তু ওই ছোটো প্লেটের মধ্যে ভাত, ওইটুকুই ভাত। তো ঠিক আছে, আমারও পেট ভরে গেছে ওইটুকুতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, এখন বেরিয়ে যাবো। এবার একটু রেস্ট করবো, আর কিছু না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরমে এই যে অনেক রোদ, তা ভাবছি এখানে একটু রেস্ট করবো আধ ঘন্টা মতো, তারপর আবার সাইকেলিং করবো। এই যে সাইকেল আছে, এইখানে একজন কাকু আছেন, যার এখানে বাড়ি উত্তরপ্রদেশে, উনি কিন্তু ব্যবসা করেন, উনি আমার সাথে আছেন।
हाय हाय हाय।
Thank you.
हमारा मोहम्मद रिजवान नाम है, मैं लखनऊ यूपी में रहता हूँ।
आपका बिजनेस क्या है?
हमारा ये लोअर टी शर्ट लेगी कुर्ती का बिजनेस है भाई, बेचता हूँ गली गली।
अच्छा, ये तो बहुत बढ़िया है, अच्छा काम कर रहे हैं और सेल भी आपका बहुत अच्छा है ना? हाँ हाँ, आप बहुत जगह जाते जाने जाते हुए सेल आपको बहुत लोग पहचानते हैं आपको।
हाँ अल्हम्दुलिल्लाह बहुत बढ़िया है। बहुत गांव जाते हैं, बहुत गांव गांव इधर उधर जाते हैं। हाँ, बहुत पहचानते हैं, सब लोग पहचानते हैं।
হ্যাঁ, এখানে বসে আছি, মানে রেস্ট করছে, সেই সময় কাকু এসছে, কাকু এসে আমাদের সাথে বসে, আমার সাথে বসে একটু গল্প করছে, যে হয় না এরকমই আর কি। ঠিক আছে, দারুণ দারুণ একটা ফিলিংস অনুভূতি।
हाय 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 हाय।
Thank you. आप आप बोलिए <laughs> जी, बोलिए एक बार हाई बोलिए।
हाय
Thank you. आप Thank you.
हाय।
এখানে বসে আছে আস্তে আস্তে কিন্তু সবাই, আমি এখানে এখানে ম্যাজিক খেলা দেখাচ্ছি, ঠিক আছে?
আর তার সাথে জিও সিম বিক্রি করছি। हम जियो सिम सेल कर रहे हैं, आधार कार्ड लेना लेना है आप, और कुछ नहीं है, फ्री में जियो सिम मिल जाएगा। हाँ जियो सिम, हाँ हाँ फ्री में।
फ्री? अच्छा हुआ।
आप सिर्फ आधार कार्ड लेके आइए, हम जियो सिम दे देंगे आपको फ्री में।
आधार कार्ड लेके आओ, बता रहे आधार
अरे नहीं नहीं, सिर्फ वीडियो बना रहा हूँ। বেরিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে অনেকক্ষণ রেস্ট নিলাম, খুব খুব ভালো লাগলো। এখানে এখানকার যারা মানুষ ছিল তাদের সাথে কথা বলছিলাম, বসে গল্প করছিলাম। আমি যখন এখানে আসলাম, মানে যখন বসলাম, তারপরে আস্তে আস্তে প্রায় প্রায় মোটামুটি নজনের মতো এসেছিলো আমার সাথে বসে গল্প করছিল। তোমরা দেখলে ভিডিওতে, বসে গল্প করছিলাম এই এই এটা ওটা বিষয়ে, ঠিক আছে, কোথায় বাড়ি, কি করতে বেরিয়েছো, কে বলছে জিও সিম বিক্রি করছো, মানে কি কি বিক্রি করছো, আমি বললাম জিও সিম সেল করছি। গল্প হচ্ছিলো। এরা কিন্তু সবাই এখানে লোকালই বাড়ি, এবং যে কাকিমা যারা যারা ছিল, কাকিমা দিদি, এরা একজন মোষ চড়াচ্ছিল, একজন গরু চালাচ্ছিল গরু চড়াচ্ছিল, আর একজন কাকা ছিল, ও সাইকেল গাড়ি করে বিজনেস বিক্রি করে, দেখলে তোমরা ভিডিওতে। তো আমার মনে হয় আমি পার্সোনালি যে মানুষের বিহেভিয়ারের উপরে কিছু নেই, যত ভালো তুমি ব্যবহার করবে মানুষের সাথে, তার ঠিক দ্বিগুণ ভালো ব্যবহার তুমি পাবে। মানে এটা ম্যান টু ম্যান যদিও ভ্যারি করে, মানে তুমি যার জন্য সময় দেবে সে তোমাকে সময় রিটার্ন দেবেই দেবে, দিতে বাধ্য সেটা। তুমি যদি আজকে মোবাইলে সময় দাও, মোবাইল তোমাকে সময় রিটার্ন দিয়ে দেবে। তুমি যদি আজকে পড়াশোনায় মন দাও, পড়াশোনায় তোমাকে রিটার্ন দিয়ে দেবে। তা তুমি আজকে যাকে সময় দিচ্ছ সে তোমাকে রিটার্ন দেবে। ম্যান টু ম্যান ভ্যারি করে, এগুলো ডিপেন্ড করে। যে যেমন সাপোজ মনে করো আমি যদি কোনো কুকুরকে ভালোবাসি, তাহলে সেই কুকুরটাও আমাকে ভালোবাসবে, স্বাভাবিক ব্যাপার। তো ওইটাই আর কি, যে ম্যান টু ম্যান ডিপেন্ড করছে। যদিও ভীষণ ভালো লাগছিলো গল্প করতে এখানে, ঠিক আছে। সবাই, আমি আধা বাংলা আধা হিন্দি বলছিলাম, ওরা আধা ওরা আধা বাংলা আধা হিন্দি বলছিল, ওদের হিন্দি বুঝতেই পারছিলাম না। যাই হোক, আবার বেরিয়ে পড়েছি এই যে সাইকেলিং করতে। একটু রোদ্রে কমেছে তাই সাইকেলিং করতে পারছি। প্রায় এক ঘন্টা হয়ে গেল, তার মধ্যে জামা প্যান্টগুলো শুকিয়ে গেল, গল্প হয়ে গেল।
Hi.
Thank you thank you. आप लोग कहाँ से हो?
हम विजयपुर से हैं। विजयपुर से।
আচ্ছা আচ্ছা। এই মোটামুটি পাঁচটা হোটেলে আমি কথা বলে এসেছি যে দাদা এখানে থাকা যাবে কি না। পাঁচটা হোটেলের মধ্যে চারজনই রিজেক্ট করে দিয়েছে, পাঁচ নম্বরে ফাইনালি এসে এই হোটেলটা। সো এখানে খাবার তৈরি হচ্ছে, এখানে খাবার খাবো রুটি, এই যে রুটি এইভাবে তৈরি হচ্ছে। ও ও जो देख रहे दादा, वो मेरे को यहाँ रहने के लिए दिया জায়গা, thank you. কিন্তু এখানে এখানে ছিলাম না, মানে এখানে ঘুমাইনি কাল রাত্রে, ওই ভেতরে জায়গা দিয়েছিল আমাকে, ওখানে একদম ওটার ভেতরে। তো যারা এখানকার স্টাফ যারা যেখানে ঘুমায় সেইখানে আমি ঘুমাচ্ছিলাম। So thank you thank you এখানকার মালিক, আচ্ছা অর্থাৎ এখানে যা যিনি ওনার আছেন তিনি তিনি আমাকে ভেতরে যাওয়ার জন্য বলেছিলেন, কারণ এই খালি ও খালি আকাশের নিচে ঘুমানোর থেকে ভেতরে ঘুমানোই বেশ। তখন যাচ্ছি। তো এই ভিডিওটাকে নিয়ে শেষ করছি, দেখা হবে তোমার সাথে আবার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me before.